আসসালামু আলাইকুম, বিজয় ইলেকট্রনিক্সে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে ফ্যানটি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র 150 টাকা মধ্যে আপনারা 3 ঘন্টা ব্যাকআপের একটি ফ্যান তৈরি করবেন কিভাবে সেটি আপনাদেরকে দেখাবো। তো এরকম দুটি ব্যাটারি নেবেন, দুটি ভালো মানের দুটি ব্যাটারি নেবেন, মোবাইল ব্যাটারি এবং দুটি চার্জিং মডিউল। এই সকেটগুলো মাত্র আপনি 20-25 টাকা পাবেন। এরকম দুটি সকেট নেবেন, একটি দিলে আপনাদের চার্জ ব্যাকআপটা চার্জ হতে অনেক সময় লাগবে। তো দুটি হলে আপনাদের এম্পিয়ারটা বাড়বে এবং চার্জ দ্রুত হবে। এবং একটি পাকা লাগবে, দুটি সুইচ, একটি মোটর, হ্যাঁ এই মালগুলো লাগবে। এবং আপনাদের লাগবে একটি বডি, ফ্যানের বডি। এই বডিগুলো আপনাদের 30 টাকা করে নেয় পাইকারি, বা আপনাদের এলাকা ভিত্তিক একটু বেশিও নিতে পারে, 35 টাকা 30 টাকার মধ্যে নেবে। লাগবে এরকম একটি লাইট, এটি মোবাইলের লাইট। আমরা পুরানা মোবাইলগুলো যে কিনে থাকি, এই মোবাইলগুলো থেকে এই লাইটগুলো বাইর হয়, এরকম একটি লাইট লাগবে। প্লাস আপনাদের যে ব্যাটারির কানেকশন দুটো দিতে হবে, প্লাস সাইড একদিকে রেখে, দুই ব্যাটারি প্লাস সাইড একদিকে রেখে, মাইনাস সাইড একদিকে রেখে আপনারা লাইনগুলো কানেকশন করবেন। এভাবে প্লাস মাইনাস আপনারা কানেক্ট করে নেবেন, প্যারালালে কানেক্ট করে নেবেন। এবং চার্জিং মডিউলে বি প্লাসে বি আপনার লাল তারটা লাগাই নেবেন এবং বি মাইনাসে কালো তারটা লাগাই নেবেন। হ্যাঁ, এভাবে লাগাই নেবেন। এবং বডিতে আপনারা সুইচগুলো লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে এরকম লাইট মার্ক করে কেটে নেবেন, সুন্দর করে সাইজ করে কেটে নেবেন। লাইট কেটে নেওয়া হয়ে গেল। এবং আপনারা মোটর ফিট করবেন। মোটরটা যেভাবে ফিট আপনাদের মাপ দিয়ে সঠিকভাবে কেটে নেবেন, যাতে ঢিলা ঢোলা না থাকে। হ্যাঁ, কানেকশন দুটো আমি করে নিলাম, এভাবে কানেকশনগুলো করে নেবেন। এবার দুই সুইচে আমি প্লাস লাইন করে দেব, দিয়ে দুই সুইচ থেকে লাইটের সুইচ এবং ফ্যানের সুইচ আলাদা আলাদা লাইন করে দেব। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে দেবেন, তাহলে সুন্দর হবে। এবং আউট প্লাস আউট মাইনাসে দুইটা লাইন লাগাই দেব। সম্মানিত ভিউয়ার্স, এভাবে করবেন, করলে আপনাদের একদম এখানে বেশি কিছু না, হ্যাঁ হালকা পাতলা কানেকশন, এগুলো আপনারা দেখে দেখে ভিডিও দেখে করবেন এবং সার্কিটে সবকিছু লেখা থাকে। দেখেন কাজ হয়ে গেল। চার্জিং মডিউলটা গ্লু গান দিয়ে লাগাই নেব। একটু গ্লু গান ভালোভাবে হিট করে লাগাই নেবেন, তাহলে আর খুলবে না। গ্লু গান না থাকলে আপনারা অন্য আটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।